বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের জেলা দক্ষিণদিনাজপুর জেলা। আর এই দক্ষিণদিনাজপুর জেলা নিয়ে যে সমীক্ষা আমরা করেছি 2026 সালের বিধানসভা ভোটে কোন দল কত আসন পেতে চলেছে তা নিয়ে আজকের ভিডিও। চলুন দেখে নেই আমাদের সম্ভাব্য 2026-এর কী ফলাফল হতে চলেছে দক্ষিণদিনাজপুর জেলা থেকে। দক্ষিণদিনাজপুর জেলা মোট বিধানসভা আসন 6টি। দেখে নেই দক্ষিণদিনাজপুর জেলার বিধানসভা আসনগুলি। 37 নম্বর বিধানসভা কেন্দ্র কুশমন্ডি, 38 নম্বর বিধানসভা কেন্দ্র কুমারগঞ্জ, 39 নম্বর বিধানসভা কেন্দ্র বালুরঘাট, 40 নম্বর বিধানসভা কেন্দ্র তপন, 41 নম্বর বিধানসভা কেন্দ্র গঙ্গারামপুর এবং 42 নম্বর বিধানসভা কেন্দ্র হরিরামপুর। তো এবার আমাদের দেখে নেওয়া যাক 2021 সালে রাজনৈতিক মানচিত্র কী ছিল দক্ষিণদিনাজপুর জেলায়। 37 নম্বর বিধানসভা কেন্দ্র কুশমন্ডি দখল করেছিল তৃণমূল কংগ্রেস। 38 নম্বর বিধানসভা কেন্দ্র কুমারগঞ্জ দখল করেছিল তৃণমূল কংগ্রেস। 39 নম্বর বিধানসভা কেন্দ্র বালুরঘাট দখল করেছিল বিজেপি। 40 নম্বর বিধানসভা কেন্দ্র তপন দখল করেছিল বিজেপি। 41 নম্বর বিধানসভা কেন্দ্র গঙ্গারামপুর দখল করেছিল বিজেপি। 42 নম্বর বিধানসভা কেন্দ্র হরিরামপুর দখল করেছিল তৃণমূল কংগ্রেস। তো এই জেলায় দেখতে পাচ্ছি বিজেপি 3টি এবং তৃণমূল কংগ্রেস 3টি আসন পেয়েছিল। তো এবার কোন দল তাদের সিট সংখ্যা বাড়াতে চলেছে দেখে নেব আজকের সমীক্ষা থেকে কি উঠে এসেছে। দক্ষিণদিনাজপুর জেলা বিধানসভা কেন্দ্রগুলি আরেকবার দেখে নেব এবং 2021 সালের ফলাফল একবার দেখব এবং 2026-এর সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে সেটাও আজকে দেখে নেব। 37 নম্বর বিধানসভা কেন্দ্র কুশমন্ডি। কুশমন্ডি তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে।
38 নম্বর বিধানসভা কেন্দ্র কুমারগঞ্জ তৃণমূল কংগ্রেসের দখলে ছিল 2021 সালে, 2026 সালেও কিন্তু তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে। 39 নম্বর বিধানসভা কেন্দ্র বালুরঘাট বিজেপির ছিল এবং 2026 সালেও কিন্তু বিজেপি দখল করতে চলেছে। 40 নম্বর বিধানসভা কেন্দ্র তপন বিজেপির ছিল, কিন্তু এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে 2026 সালে, এমনটাই সম্ভাবনা। 41 নম্বর বিধানসভা কেন্দ্র গঙ্গারামপুর বিজেপির দখলে ছিল, 2026-এও কিন্তু বিজেপি দখল করতে চলেছে। 42 নম্বর বিধানসভা কেন্দ্র হরিরামপুর তৃণমূল কংগ্রেসের ছিল, এবারে কিন্তু তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে হরিরামপুর বিধানসভা কেন্দ্র। এক নজরে দেখে নেওয়া যাক কোন দল কটি আসন পেল দক্ষিণদিনাজপুর জেলা থেকে। তৃণমূল কংগ্রেস 4টি, বিজেপি 2টি, কংগ্রেস এবং সিপিএম কিন্তু শূন্যতেই থাকছে। এই হলো দক্ষিণদিনাজপুর জেলার 2026 সালের বিধানসভা ভোটের সম্ভাব্য ফলাফল। এরপরের ভিডিওতে আমরা আলোচনা করব মালদহ জেলা নিয়ে। পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া।